নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমি Rubi's kitchen থেকে বলছি। আজকে আবারও আরেকটি নতুন রান্না নিয়ে হাজির হয়ে গেছি। আজকে করব কাচকলা দিয়ে ইলিশ মাছ, একদম পাতলা, খুব সাধারণ, অতি সাধারণ এবং ঝটপট। চলো, বাজার থেকে মাছগুলো এনেছি, এনে ভালো করে ধুয়ে নিয়ে মাছগুলো নুন হলুদ দিয়ে তেলের মধ্যে একটু আজকে না একটু কড়াভাবে ভেজেছি, ভেজে নিয়েছি। যে যেমন করে ভেজে খেতে পারো তোমরা করে নিতে পারো। আমি একটু কড়াভাবে ভেজে নিলাম। নিয়ে মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে একটা আমি মিস কাঁচকলাগুলো ভেজে নেব। তারপরে একটা এদিকে একটা আমি বাটার তৈরি করে নেবো, ব্যাটারটা তৈরি করে নেবো। একটু জল দিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে একটু দু মিনিটের মতো রেখে দিয়ে কাঁচকলাগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যেই আমি দিয়ে নেবো ওই যে পেস্টটা করে রেখেছিলাম গুঁড়ো মশলার, সেটা দিয়ে নেবো। আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে নেবো। লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এইভাবে আমি কিন্তু ফোড়নে কাঁচ কালো জিরে দিয়েছিলাম। তো এভাবে একটু ভালো ভেজে নিই, খুন্তি দিয়ে দেখবো ভাজা হয়েছে কিনা। তারপরে এই মশলাটা আমি দিয়ে নেবো। দিয়ে আরেকটু জল দিয়ে কাঁচকলাটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে নেব। আর আমি এই রান্নাটা নিজে খাইনি, ছেলে মেয়েদের জন্য, হাজব্যান্ডের জন্য করেছি। আমি তো শ্রাবণ মাস, তো আমি মুখে দিয়েও দেখিনি যে লবণ, নুন, হলুদ কেমন হয়েছে। সম্পূর্ণ আন্দাজে আমি এই রান্নাটা করেছি। তো যাই হোক, গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় হয়ে গেল। এখন আমি মাছগুলো দিয়ে নেব। আর ইলিশ মাছ এই বর্ষাকালে তুমি যেভাবেই রান্না করো না কেন খেতে দারুণ হয়। তো রান্না করলাম, রান্নাটা প্রায় হয়ে গেল। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে। আমি যেসব রান্না করি সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আর লাইক, শেয়ার, কমেন্ট প্রচুর প্রচুর করবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার আরেকটি নতুন রান্না নিয়ে চলে আসবো এবং খুব সহজ পদ্ধতিতে। এখনকার দিনে তো হাতে সময় নেই, তাই জন্য আমি ঝটপট রান্না কীভাবে করে মেয়েরা বউরা সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট।